আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যদি গার্মেন্টসের একটি ভালো মানের মেশিন চান আর মেশিনটি কোথা থেকে কিনবেন খুঁজে পাচ্ছেন না, তাহলে আপনারা আমার ভিডিওটি দেখেন। আমি একজন মেকানিক, আমি গার্মেন্টসের চাকরি করছি 11 বছর। আমার 11 বছরের গার্মেন্টসের চাকরির অভিজ্ঞতায় আমি মেশিনের ব্যবসা করি। ইনশাআল্লাহ আমরা সারা বাংলাদেশে গার্মেন্টসের মেশিন ক্রয় এবং বিক্রয় করে থাকি। তো ভিডিওর শুরুতে আজকে আপনাদেরকে যে মেশিনটি দেখাচ্ছি, এটা হচ্ছে খুবই জনপ্রিয় একটা machine, jack machine, Jack auto machine A4 model. এই A4 মডেলটি মেশিনটি অটো সুতা কাটবে, অটো ব্যাগ স্টিচ হবে এবং অটোতে ফিট উঠবে, মানে সম্পূর্ণ অটো মেশিন। যারা হাঁটুতে ফিট উঠাতে চান না, যে কাপড়ের শেষে একাই ফিট উঠে যাবে, তারা আমাদের এই A4 machine, A5 মেশিনগুলো নিতে পারেন। এগুলো আমাদের কালেকশনে আরো রয়েছে, আমাদের গোডাউনে ঘরে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে দেখানো যাচ্ছে না। ইনশাআল্লাহ আমি সোহাগ, আমি একজন গার্মেন্টসের মেকানিক। আমার হাতে মেশিনগুলো সম্পূর্ণ 100% ওকে করে আমি মেশিনগুলো বিক্রি করি। তো আপনারা এই A4 A5 মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 28,000 টাকা। 28,000 টাকায় গার্মেন্টসের সম্পূর্ণ অটো মেশিন, লেটেস্ট মডেলের অটো ফিট এবং অটো ট্রিমিং সহ। দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশন মেশিন। সামনের মেশিনটি হচ্ছে A4, পিছনের মেশিনটি আছে A5 মডেলের, 100% auto trimming, 100% auto foot lifting. তারপরে দেখাচ্ছি জোজির ZJ9000D মডেলের একটা মেশিন। এই মেশিনটিও খুবই ফ্রেশ মেশিন, একেবারে ফ্রেশ কন্ডিশনের এই মেশিনটি পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 25,000 টাকায়। 25,000 টাকায় অটো মেশিন, লেটেস্ট মডেল, এটাও auto foot lifting, auto foot উঠবে, অটো সুতা কাটবে। তারপর আরেকটি মেশিন দেখাচ্ছি ব্রাদার 7000 এ। ব্রাদার 7000 এ হচ্ছে অটো সুতা কাটবে, এটা অটো ফিট উঠবে না, অটো ট্রিমিং এবং হচ্ছে অটো ব্যাগ স্টিচ। এই মেশিনটি একেবারে ফ্রেশ কন্ডিশন আছে। আজকে যে কালেকশনগুলো দেখাবো প্রত্যেকটা মালই একেবারে ফ্রেশ কন্ডিশন মাল, বর্তমানে খারাপ কোনো মেশিন আমার কাছে নাই ইনশাআল্লাহ। এই মেশিনটি পেয়ে যাবেন শুধুমাত্র 20,000 টাকা। মাঝখানে স্টক শেষ হয়ে যাওয়ার কারণে অনেকে ফোন দিছিলেন, এই মেশিনটা দিতে পারি নাই। আলহামদুলিল্লাহ গোডাউনে অনেক মেশিন আসছে, একটা মেশিন রাখছি ডিসপ্লে করার জন্য। সেম কন্ডিশন মেশিন আরো অনেক রয়েছে আমার সংগ্রহে। তারপরে রয়েছে জুকি SC500। Eid উপলক্ষে একটা ধামাকা অফার থাকবে। এই মেশিনগুলো বিক্রি করতাম 20,000 টাকা, এই মেশিনগুলো এখন দিয়ে দিব শুধুমাত্র 19,000 টাকায়। 19,000 টাকায় অটো মেশিন জুকি SC500। এই মডেলটা গার্মেন্টসে প্রচুর চলছে, এখনো প্রচুর চাহিদা রয়েছে এই মেশিনটির। এই মেশিনটাগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে শুধুমাত্র 19,000 টাকায়। 19,000 টাকায় জুকি অটো মেশিন, অটো সুতা কাটিং এবং অটো ফিট উঠবে। তারপরে রয়েছে জুকি button hole মেশিন, কোনা কাটা মেশিন বলে যেটাকে, অনেকে কোনা কাটা বুঝেন না। এই যে ভাই এখানে কোনা কাটা যেটা থাকবে এটা হচ্ছে মেশিনটা পরে আসছে, 781-র পরের মডেল এটা, যেটা কোনা কাটা ছাড়া থাকবে ওটা হচ্ছে 781-র একটু আগের মডেল আর কি। এই মেশিনগুলো পাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 45,000 টাকা। অনেক জায়গায় 55, 50 বিক্রি করে, আমরা এত লাভ করে বিক্রি করবো না, সীমিত লাভে মাল বিক্রি, মাল বেচা বেশি বেচা, লাভ কম। হলের কন্ডিশন দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন।
এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছে শুধুমাত্র 45,000 টাকা। তারপরে রয়েছে 1261 থ্রি টপ ড্রাম, কাজ চলমান। তাছাড়া রয়েছে 2 needle chain stitch, 3 needle chain stitch, Juki 6700 overlock, plain machine. এই মেশিনগুলো রেডি করার অপেক্ষায় আছে। এই মেশিনগুলো কমপ্লিট হয়ে গেলে আমরা পরবর্তীতে আবার আরও ভিডিও দিব। তারপরে আমরা অন্য মেশিনগুলো দেখাই। তারপরে যে মেশিনটি দেখাচ্ছি এটি হচ্ছে টেইলার্স বাসাবাড়িতে খুবই জনপ্রিয় একটা মেশিন, অ্যাডজাস্ট মোটর, নিচে কোনো মোটর নাই, নিচে কোনো বেল নাই। বেলের মাধ্যমে মেশিন এখন বর্তমানে অনেকে পছন্দ করেন না, তাদের জন্য এই মেশিনগুলো। এটি হচ্ছে জুকি জাপান। এখানে দেখেন ভাই, মেড ইন জাপান, হ্যাঁ মেড ইন জাপান হচ্ছে জাপানি। এই মেশিনগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে শুধুমাত্র 16,000 টাকা। 16,000 টাকায় একেবারে fresh condition machine, adjust motor দিয়ে। এখানে স্পিড কমবে বাড়বে, এখানে সেভ হবে। তারপরে হচ্ছে আপনারা দেখতেই পারতেছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো আমাদের সংগ্রহে অনেক রয়েছে। আপনারা যার যে কত পিস লাগে নিতে পারবেন শুধুমাত্র 16,000 টাকা। তারপরে বেল ড্রাইভ, যাদের বাজেটটা একটু কম, যে আমার একটু সীমিত বাজেটের মধ্যে মেশিন দরকার, তাদের জন্য হচ্ছে এই মেশিনগুলো থাকবে 13,500 টাকায়। 13,500 টাকায় জুকি জাপানি মেশিন, নিচে servo motor, belt drive servo motor বলে যেটাকে, শুধুমাত্র বিদ্যুৎ বিল হবে 40-50 টাকা সারা মাসে। এই মেশিনগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন ইনশাআল্লাহ। তারপরে আরও রয়েছে 5830, রয়েছে SC 500, Juki 6700 overlock. Juki 6700 overlock পাবেন সার্ভো মোটর দিয়ে 20,000 টাকায়, ক্লাস মোটর দিয়ে থাকবে 18,000 টাকা। তারপরে রয়েছে জুকি 3600 ওভারলক, যারা টেইলার্সে চালাইতে চান সীমিত বাজেটের মধ্যে ওভারলক দরকার, তারা এই ওভারলক মেশিনটি নিতে পারবেন 10,000 টাকায়, শুধুমাত্র 10,000 টাকায় গার্মেন্টসের ওভারলক। তারপরে রয়েছে পেগাসাস জাপানি ওভারলক, এই মেশিনটি পাবেন আপনারা ক্লাস মোটর দিয়ে 13,000 টাকা, নতুন সার্ভো মোটর দিয়ে 15,000 টাকা। তারপরে রয়েছে জ্যাক অ্যাডজাস্ট মোটর, যারা অরিজিনালি ভিতরে অ্যাডজাস্ট মোটর চান তাদের জন্য এই মেশিনগুলো পাবেন শুধুমাত্র 19,000 টাকা। 20,000 টাকা চাইতাম, আজকে ছাড়াই দিব ইনশাআল্লাহ ঈদ উপলক্ষে শুধুমাত্র 19,000 টাকায় পাবেন জ্যাক অ্যাডজাস্ট মোটরের ওভারলক। রয়েছে স্ন্যাপ বাটন, টিপ বোতামের মেশিন, অনেকে আইলেট মেশিন বলেন, এই মেশিনটা পাবেন শুধুমাত্র 12,000 টাকায়। 12,000 টাকায় স্ন্যাপ বাটন। তারপরে ফ্ল্যাট লক ক্লাচ চলমান রয়েছে আপনাদের জন্য পাইপিং কাটার শুধুমাত্র 12,000 টাকা। ইনশাআল্লাহ আপনারা গার্মেন্টসের যে কোনো মেশিনের জন্য অবশ্যই SHOHAG ENTERPRISE যোগাযোগ করবেন। আমি গ্যারান্টি দিয়ে সারা বাংলাদেশে মেশিন বিক্রি করব। আপনারা নিজে এসে চালায় দেখে মেশিন সংগ্রহ করতে পারেন, অথবা যদি চান যে আমি কুরিয়ার সার্ভিসে মেশিন নিব, সেক্ষেত্রে আপনারা আমাকে ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে মেশিন দেখতে পারবেন। স্যার আমাদের ঠিকানা জামগড়া 6তলা বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে। সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত দোকান খোলা। এই সময় আপনারা এসে নিজেরা চালায় দেখে মেশিন নিয়ে যেতে পারেন, অথবা যদি আসতে না পারেন সেক্ষেত্রে আপনারা আমাকে ভিডিও কল দিবেন। শুধুমাত্র 1000 টাকা অ্যাডভান্স দিলে আমরা কুরিয়ার সার্ভিসে মেশিন আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে পৌঁছায় দেব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ।